আমাদের অফিসে আপনাকে স্বাগতম। আপনার নাম বলুন।
আমার নাম হলো সাদার, মানে সাদারুল হাসান, কিন্তু বন্ধুরা শুধু সাদার বলে ডাকে।
আপনার কি কি স্কিল আছে?
আমি ঘুমাতে পারি বারো ঘন্টা, এক বসায় পাঁচটা সিংগারা খেতে পারি, আর তিনটা প্রেমে ব্যর্থ হয়েছি এ পর্যন্ত।
এইগুলো কি কোনো স্কিল হলো?
অবশ্যই, এগুলো প্রমাণ করে আমি ধৈর্যশীল, খাওয়া দাওয়াতে ফোকাসড আর হার মানি না কখনো।
আচ্ছা, আপনি এক্সেল পারেন?
এক্সেল মানে? আমি তো শুধু এক্সিলেন্ট ছিলাম ক্লাসে।
আপনি কিভাবে ইন্টারভিউতে এলেন?
সিকিউরিটি গার্ড ভাই ভুলে আমাকে ভেতরে ঢুকিয়ে দিল।
আপনি এই অফিসে না, কিন্তু কোনো কমেডি শোতে ট্রাই করতে পারেন।
তাহলেই তো বলি, আমার আসল ট্যালেন্ট হলো মানুষকে হাসানো। হা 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 হা।